কেনা লাগবে না? নে।
আজ মনের জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো সবাইকে জানাই আমার ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি হচ্ছে বাড়ি চলে যাব। এখন যাচ্ছি হচ্ছে বৌদি কই, এখন যাচ্ছি আমরা ভাঙা মেলায় লাস্ট বারের মতো।
আসছে।
অনেক দিন যাই না মেলায়, তো ভাবলাম চলো লাস্ট বারের মতো একটু মেলায় যাই। আর চলে যেতাম, এসকে এখনো আসেনি নিতে আমাকে, তার জন্য আর কি এত লেট।
আমি লাস্টবারের মতো মেলায় এসেছি, মা আর বৌদি কিন্তু না, না জানি এখনও কতবার আসবে আর কত কিছু কিনবে। যাই হোক, মার আর বৌদির কেনাকাটা দেখে আমিও ভাবলাম যে চলো আমার টেবিলের জন্য তিনটে স্ট্যান্ড নিয়ে নিই। আর তিনটে আছে তো অনেক কিছু রান্না করলে পরে আবার হয় না, তার জন্য আর তিনটে নিয়ে নিলাম।
আচার ডাই কেনার দরকার ছিল,
আচার খেতে খেতে যাচ্ছি আমরা এখন।
আচার ডাই কেনার দরকার ছিল।
তোমাদেরকে বললাম না আমার শুধু টক ঝাল জিনিস খেতে ইচ্ছা করে, তো বাড়িতে কিন্তু অনেক আচার রয়েছে, মা বানিয়েছে, তো দোকান থেকেও আচার কিনে নিলাম।
পাপা কি খাবে? চালকে কেটে
আর দেখো মার আর বৌদির কেনাকাটার শেষ নেই, এখানে এসে দু দুটো খাট কেনা হয়ে গেছে।
বলো খাট কিনেছি মাসিমণির জন্যে।
কালকে নাকি আজ মনের জন্য বনমাছি নন্দে।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে, চলো চলো, নাও নাও নাও।
প্লাস্টিকই দেবে।
মা আবারও অনেক কিছু কিনে নিয়েছে আর আমাদের কেনাকাটা এখন শেষ। আর এসকেও আমাকে নিতে চলে এসছে, এখন যাব বাড়ি। তার আগে ভাবলাম মেলায় আসলাম, কিছু না খেয়ে গেলে হয়, তাই একটু ফুচকা খেয়ে নিলাম।
আমি পেরেছি দেখি।
কি সেজেছ?
আপনারা এক একজন কিন্তু বিএনপির
কি সেজেছ?
এই দেখো,
এলাকায়
এই দেখো, দেখো তো।
সবাইকে টাটা করে আমি কিন্তু চলে এসেছি আমাদের বাড়িতে। আর এই যে বাড়িতে এসে গাছের লঙ্কা ছিঁড়ে নিয়েছি, এটা হচ্ছে আমার রাতের খাবার, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ সব একসঙ্গে। আর আমি একাই খাবো, কারণ এসকে গেছে একটা নেমন্তন্ন বাড়িতে। আজকে আমাদের একটা নেমন্তন্ন ছিল, তো যেহেতু আমি এখন কোনো নেমন্তন্ন বাড়িতেই যাচ্ছি না, তো নেমন্তন্ন রক্ষা করারও তো ব্যাপার থাকে, তো ও গেছে, আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। কে চলে এসেছি নেমন্তন্ন বাড়ি থেকে, আর অনেক দিন পরে আমাদের দুজনের সংসার, তো এত হাসি হয়েছে। এই ভিডিওটা জানো তো আমি এমনি স্মৃতি হিসাবে করে রেখেছিলাম, তো ভেবেছিলাম দেবো। এরপরে জানো তো না হলেও আধা ঘন্টা ধরে দুজনে শুধু হেসেই গেছি। যাই হোক, রাত্রিবেলা এখন আমি শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়বো। আর এসকে বসেছে হিসাব নিয়ে, কারণ সামনে ভাইয়ের বিয়ের হিসাব নিয়ে বসেছে ও এখন। আর যেহেতু আমি ডান হাতে নেল পালিশ পরেছিলাম সাদের দিন, তো ওকে বললাম যে আমার ডান হাতের নেল পালিশটা একটু উঠিয়ে দাও, তা নাহলে বাঁ হাতেরটা উঠে যাবে আর কি।
সকাল সকাল এসকে যাচ্ছে বাজারে, কারণ আমি তো অনেক দিন বাড়ি ছিলাম না, ঘরে তেমন কোনো বাজারও নেই। আর সকালবেলায় বাজারটা মানে ও বেরোচ্ছে তখন আমি বাইরে এসে দেখি যে ছোট্ট ছোট্ট সর্ষে গাছ ছিল, মানে এখানে হচ্ছে মা কুলোয় করে এখানে সর্ষে ঝেড়েছিল, তো সেখান থেকেই এই সর্ষে শাকগুলো হয়েছে। আর আমার তো জানোই শাক সবজি যে কোনো জিনিস গাছের থেকে তুলতে এত ভালো লাগে, আমি তো ভীষণ মজা পেয়েছি। আর এসকেও না সর্ষে শাক প্রথম প্রথম বেশ ভালোই বাসে, তার জন্যে ও বেশ খুশি হয়েছে। তাই সকাল সকাল খুব মহা আনন্দে তুলে নিলাম অনেকগুলো সর্ষে শাক। জানো তো সর্ষে শাকের সঙ্গে দেখলাম আমার গাছে অনেকগুলো বেগুনও ধরেছে, তো কচি কচি বেগুনগুলোও তুলে নিলাম। তো আজকে তো বাজার না করলেও মনে হচ্ছে হয়ে যেত। তো সকাল সকাল এই যে মাছ নিয়ে এসেছে আজকে পুঁটি মাছ, আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে পুঁটি মাছ দিয়ে কিছু একটা করব। সর্ষে শাকটা জানো তো তুলতে তুলতে আমার বেশি হয়ে গেছে তোলা।
হুম।
আমাদের কাছে অনেক লঙ্কা হয়েছে, বতি বতিগুলো দেখে তোলো,
কি করে বুঝবো কোনটা বতি কোনটা বতি?
যেগুলো কালো কালো,
কালো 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 তো একটা
মানে একটু সবুজ সবুজ গাঢ় বেশি, ওই যে ওই পাশ দিয়েও আছে। হ্যাঁ, লঙ্কা কেনা লাগবে না।
লঙ্কা আর কিনা লাগবে।
এই যে নিচে দুটো বড় বড়, ওই যে, এই যে,
কই? এই যে এইখানে এটা ভর্তি হয়েছে, আর কই ভর্তি? এটা ভর্তি হয়েছে।
খিদে পেয়ে গেছে নাকি তোমার?
পেয়েছে একটু একটু।
এক্ষুনি হয়ে যাবে।
কি শাক এটা?
সকালে যে সর্ষে শাকটা তুললাম, একদম টাটকা টাটকা আমাদের গাছের শাক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইটা ঠিক আছে, বানাও।
আজকের মেনুতে রয়েছে আলু, বেগুন সিদ্ধ আর অনেকখানি ঘি নিয়েছি। আর এটা হচ্ছে গাছের কাঁচা লঙ্কা দিয়ে এখন হচ্ছে এটা মাখা হবে টেস্টি টেস্টি, যেটা খেতে খুব ভালো। আর আজকের তরকারি করেছি মা হেলঞ্চ শাক দিয়ে সেই পুঁটি মাছের, আর হচ্ছে সর্ষে শাক ভাজা। এই যে সর্ষে শাক ভাজা অনেকটা হয়েছে আজকে, সর্ষে শাক ভাজা একটু কম হলেও হতো। আমাদের সকালের খাবার রেডি, তো চলো এখন খাওয়া যাক, দেখি কেমন টেস্টি হয়।
পাগল।
সিদ্ধটা খেয়ে বলো কেমন হয়েছে মাখাটা, সিদ্ধ মাখাটা কেমন হয়েছে?
হুম, ভালো।
ভালো, মানে ভালো, বেশি এর থেকে বেশি ভালো আর বেরোয় না মুখ দিয়ে, না তোমার?
আমি সিদ্ধ তো ভালো খাই, ঘি দিয়েছে তাই খাচ্ছি।
হুম দারুণ দারুণ। এই আসো এই আসো করে আমি খেয়ে নিয়েছি। ঠিক আছে, মুড খারাপ নাকি?
না না, খিদে পেয়ে গেছে খুব।
কি সুন্দর লাল লাল, কি সুন্দর।
পেছনের বাড়িতে খুব জোর গানের আওয়াজ হচ্ছে, তার জন্যে আমি আর ভয়েস মানে আসল ভয়েসটা দিতে পারলাম না। আর এসকে এসছে, ওর একটু লেটই হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। আর আমিও না তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ দুপুরবেলায় আমারও খিদে পেয়ে গেছিলো। আর এখনও যে পেয়ারা নিয়ে এসেছিলো, আমি এখন বসে বসে খাচ্ছি পেয়ারা। জানো তো, আমি এই বাড়িতে থাকলে আলাদা রকম সমস্যা হয়, আর ওই বাড়িতে থাকলে আলাদা রকম সমস্যা, তার জন্য কোথায় যে থাকবো সেটাই বুঝে পাই না।
আমি কিছুদিন বাড়ি নেই, আর এই যে হচ্ছে আমার খাটের অবস্থা। এগুলো মনে হচ্ছে ধোয়া, এগুলো আধোয়া, আর এখানে হচ্ছে মোজার প্যাকেটের থেকে সব বের করে এই যে খুলে রেখে দিয়েছে। এখন এগুলো সব আমার গোছাতে হবে।
যেহেতু এসকে এই ঘরে শোয়ও নি, তার জন্য এই খাটের এই অবস্থা। তো যাই হোক, এখন আমাকে সব গোছাতে হবে। আর বড় জেঠিমা এসছে আমার সাথে গল্প করতে, একদিক দিয়ে ভালোই হলো, জেঠিমা তো গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এদিকে আমার কাজগুলোও হয়ে গেল, জামা কাপড়গুলোও গোছানো হয়ে গেছে। আর কি বলো তো, মানে সব সময় তো ভালো লাগে না, যখন ভালো লাগে তখন আর কি কাজগুলো করি। তো কে কাজ করতে করতে কখন সন্ধ্যা হয়ে গেছে তারও খেয়াল নেই আমার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কত বাজার আজকে তো পুরো ব্যাগ ভর্তি বাজার হয়ে গেছে না?
হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো। ব্যাগ প্লাস এই যে দুটো, অনেক কিছু এনেছি, অনেক কিছু।
থাক পরে। এটা আবার কি?
এটা আমার প্রিয়।
তোমার কি প্রিয়? এ পাপা কি বলছে জানো? বড় পিসিমণি কোথায় গেল, পিসো কোথায় গেল? আর ইয়ে করা লাগবে না। পালন শাক, টক পালন তাকিয়ে রয়েছে ফুলকপি দুটো।
বাজারে সবথেকে ভালো ফুলকপি আনছি।
তাই
10 টাকা পিসও বিক্রি হচ্ছে, 20 টাকা পিসও বিক্রি হচ্ছে।
এই তোমার জিনিসই আনো, আমার জিনিস তো আনলে না কিছু।
কি আনবো?
তোমার এই জিনিসই আনো শুধু। না, আমার জিনিসও আনো। দেখি বাজার থেকে কি কি নিয়ে আসলো। এর মধ্যে রয়েছে টক পালন, টমেটো আর ধনে পাতা। খুললাম না, এখন ফ্রিজে ঢুকাবো এগুলো সব।
এমনি পালনও আছে ওর মধ্যে।
এমনি পালন আছে
হুম
তাই?
হুম।
নিচে, ও নিচে এই পাশে পালন আর এই পাশে ধনে পাতা।
ধনে পাতা, টক পালন, টমেটো। ব্যাগে আর জায়গা ছিল না।
ও প্যাকেট এনে দেবো, এগুলো সব ফ্রিজে ঢুকাতে হবে। ফুলকপিগুলো দারুণ, একেবারে সুন্দর। প্যাকেটগুলো একবারে নিয়ে আসলেই হতো না। ওলকপি, কাঁচা টমেটো রয়েছে? আমি ভাবছিলাম জানো কাঁচা টমেটোর কথা। কাঁচা টমেটো, বাঁধাকপি, বাঁধাকপি আছে, লঙ্কা, বেগুন, সিম, আলু, পেঁয়াজ, আদা, প্যাকেট এনে দাও এবার সব ঢুকাই।
ঠিক আছে ঠিক আছে।
রাখো এগুলো ফ্রিজে, এই প্যাকেটগুলো গোছানো হয়ে গেছে সব ফ্রিজে রাখো, প্যাকেটগুলো ধরে ফ্রিজে রাখো।
কোনগুলো রাখবো ফ্রিজে?
আমি ভাবছিলাম যে এখনও একবারও কেন আমাদের ঝগড়া হলো না। যাই হোক, ঝগড়া টগড়া হয়ে গেছে। আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পেরেছো যে কতটা ঝগড়া হয়ে গেছে ওর সাথে আমার। যাই হোক, তারপর মিটেও গেছে। তো এরকম সবসময় হতেই থাকে, চলতেই থাকে বলতে পারো।
কি গো আসো।
বলো তো, এসকের সাথে মনে হয় আমার রোজ দিনই ঝগড়া হয়, আর ঝগড়া হওয়ার পরে হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে আবার
6-7।
কুসুম গরম, হাত দেওয়া যাচ্ছে না।
মিশেও যাই, আর তারপরে ভালোবাসা সত্যি সত্যিই বেশি হয়।
হাত দিয়ে খাবা?
তো এরকমই হতেই থাকে রোজ দিনই, জানি না।
হাত দিয়ে খাবা? কেমন হয়েছে?
Too good.
হেবি না?
চলো, আমাদের তো এরকম চলতেই থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।